কাঁচা আমের সিজন থাকতে থাকতে তোমরা কাঁচা আম দিয়ে যত রকম রেসিপি পারো তৈরি করে স্টক করে রেখে দাও। তাহলে দেখো, কাঁচা আম দিয়ে আমি একটা আমসত্ত্ব বানিয়েছি, সেটা কিভাবে বানালাম সেটাই চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। প্রথমে আমটাকে আঠির থেকে আলাদা করে যেমন তেমনভাবে কেটে নিলেই হবে, এমন কোনো ব্যাপার নেই যে কোনো সাইজ মতন কাটতে হবে। কেটে নিয়ে আমি ভালো মতন এটাকে সেদ্ধ করে ছেঁকে নিয়েছি। আমটাকে ছেঁকে নিলে কি হবে, আমের মধ্যে যে মাংসটা রয়েছে সেটা কিন্তু একদম ভালোভাবে বেরিয়ে আসবে, কোনো রকম দানা থাকবে না। এরপরে দেখো, আমি কড়াইতে বেশ খানিকটা চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি। ক্যারামেলটা বানানোর কারণ হচ্ছে, আমি যে আমসত্ত্বটা বানাবো ওটা কিন্তু এমনিতেই পুরো পাকা আমের কালার হয়ে যাবে, এর জন্য কিন্তু আমি এর মধ্যে আলাদা কোনো কালার অ্যাড করিনি। তোমরা দেখতেই পাচ্ছ ক্যারামেলটা পুরো কিন্তু গলে গেছে এবং কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু জল। এবার জলটা দেওয়ার পরেই কিন্তু আমি আমটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিন্তু গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে তোমরা হালকাভাবে নাড়তে থাকবে। যদি চিনিটা দলাও পাকিয়ে যায় ভয়ের কোনো কারণ নেই, যেহেতু এটা আঁচে রয়েছে আস্তে আস্তে কিন্তু সবকটাই গলে যাবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। আর যদি মনে করো যে আমটা এরপরেও টক লাগছে, এরপরেও কিন্তু তোমরা একটু চিনি এর মধ্যে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি সামান্য বিট নুন। এটাকে বেশ খানিকক্ষণ জাল দিয়ে নিতে হবে যতক্ষণ না এটা একদম ঘন হয়ে আসবে। তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু এখনও তৈরি হয়ে আসেনি, আরও টাইম লাগবে। এটা কিন্তু জাল দিতে দিতে অনেকটা ঘন হয়ে আসবে। তো এটা তোমরা বুঝবে সেইভাবে, যখন দেখবে যে চামচের মধ্যে পুরো লেগে যাচ্ছে, ঘনভাবে পড়ছে না, তখনই বুঝতে পারবে এটা হয়ে এসছে। এটা এখনও দেখতে পাচ্ছ যে চামচের মধ্যে কিন্তু সেরকমভাবে লাগছে না, অতএব কিন্তু এটা এখনও তৈরি হয়নি। এটা জাল দিতে একটু টাইম লাগে, একটু ধৈর্য সহকারে একটুখানি ধরে ধরে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে অবশ্যই করবে। আর কালারটা দেখো আস্তে আস্তে কিন্তু পুরো পাকা আমের মতন হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম কালার অ্যাড করিনি। এবার অন্যদিকে একটা থালার মধ্যে সামান্য একটু সর্ষা তেল দিয়ে আমটাকে ওর মধ্যে দিয়ে দেবো। ভালো মতন থালাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো আমটাকে চারিদিকে ছড়িয়ে দেবো। আমার কিন্তু এখানে একটা থালাতে হয়নি, আমি কিন্তু এখানে দুটো থালা ইউজ করেছি। তো দেখতেই পাচ্ছ কীভাবে আমটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু থালার মধ্যে তেল মাখানো আছে, আমসত্ত্বটাকে কিন্তু তুলতে খুব একটা অসুবিধা হবে না। এরপরে এটাকে কিন্তু আমি পুরো একবেলার জন্য রোদে দিয়ে এসেছিলাম। দুটো থালাতেই কিন্তু সমানভাবে আমি দিয়ে এটাকে রোদে দিয়ে এসেছিলাম। রোদে কিন্তু অবশ্যই দিতে হবে। আর যদি তোমাদের কোনো অসুবিধা হয় রোদে দিতে, তাহলে বাড়ি ফ্যানের নিচেও তোমরা রেখে এটাকে শোকাতে পারো। আমি কিন্তু ছাদে দিয়ে এসেছিলাম, যেহেতু আমাদের ছাদে প্রচুর রোদ আছে, কোনো রকম অসুবিধাই হয়নি। একবেলার জন্য এটা আমি দিয়ে দিয়েছি, আর খুব দারুণভাবে কিন্তু এটা শক্ত হয়ে উঠে এসেছিলো। দেখতেও কিন্তু দারুণ লাগছিল আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো এটা আমি বানিয়ে স্টক করে রেখে দিয়েছি। যখন ধরো কাঁচা আমের সিজন থাকবে না, তখন যে কোনো চাটনিতে কিন্তু তোমরা তখন এটা ইউজ করতে পারবে। তা আমিও কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে বাড়িতে স্টক করে ফেললাম। তাহলে তোমরাও দেরি করো না, কাঁচা আমের সিজন থাকতে থাকতে ঠিক এই পদ্ধতিতে তোমরাও আমসত্ত্বটা তৈরি করে ফেলো। তা আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আমি কিন্তু তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকি। আর এই সুন্দর রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে কিন্তু অবশ্যই পাশে থেকো। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তাহলে আর দেরি না করে বাজারে কিন্তু প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাহলে চট করে রেসিপিটা তৈরি করে বাড়িতে স্টক করে রেখে দাও। পরবর্তীকালে এটা কিন্তু অবশ্যই তোমাদের কাজে লাগবে। আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি চেষ্টা করব তোমাদেরকে খুব সহজভাবে আর সামান্য উপকরণ দিয়ে যাতে সব রকম রেসিপি শেয়ার করতে পারি। তাহলে দেখো আমি কিন্তু স্টক করে ফেললাম, তাহলে তোমরা দেরি না করে চট করে বাড়িতে বানিয়ে ফেলো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এখনের জন্য টাটা।